ইমাম শাফি আলাইহি রাহমা বলতেন যে 100% সুন্নতের উপর আমল করে যদি কেউ দাবি করে তাহলে এটা শতভাগ মিথ্যা দাবি। কারো কারো দ্বারাই রাসূলের শতভাগ সুন্নতের উপর আমল করা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকেই এই ক্ষমতা দান করবেন না। একমাত্র এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শতভাগ সুন্নতের উপর থাকার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ফকির ছিলেন, মিসকিন ছিলেন, আমিও ফকির মিসকিন। মানে নিজকে রাসূলের মতো মনে করা, রাসূলের গুণে গুণান্বিত মনে করা। রাসূল দুনিয়া বিমুখ ছিলেন, আমিও দুনিয়া বিমুখ, এরকম কথা বলা। উলামায়ে কেরাম বলছেন এগুলো হলো রাসূল রিসালাত নবুয়তের সাথে সরাসরি বেয়াদবি, এগুলো বলা যাবে না। আপনি আপনার মতো কথা বলেন, এই কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নিজের তুলনা টেনে নেওয়ার কোনো সুযোগ নেই। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন নিরক্ষর ছিলেন, এমন আমিও নিরক্ষর, এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বড় একটি মর্যাদার বিষয়। কেউ যদি এইভাবে তুলনা করে তাহলে সেটা শাস্তিযোগ্য অপরাধ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আল উম্মি, নিরক্ষর নবী হওয়াটা তার জন্য বিশেষ গুণ, এটা একমাত্র তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। সম্মানিত ভাইরা, খুতবার বিষয়ে আজকে আলোচনা করব আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সম্পর্কে কিছু বিষয়। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের বিষয়ে কিছু মোতাফাররিকাত, বিচ্ছিন্ন কিছু আলোচনা আছে, যেগুলো গণমানুষের কাছে প্রচলিত, মানুষ এগুলি বলে কিন্তু এগুলোর বিষয়ে সতর্ক হয় না। এক নম্বর বিষয় হলো সাব্বুল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, নবীদেরকে বকাবকি করা, গালাগালি করা। নবীদেরকে বকাবকি করা, গালাগালি করা, এটা সরাসরি কুফুরির আলামত। কাফর হয়ে যাওয়ার জন্য শুধু আল্লাহ রাসূলকে নয়, যে কোনো একজন নবীকে গালি দেওয়াই যথেষ্ট। আপনার রাসূলের খুব মহব্বত করেন, ঠিক আছে, কিন্তু অন্য যে কোনো একজন নবীকে আপনি বকা দেন, তাহলে আপনার ঈমান চলে যাবে। কারণ আপনি কিন্তু ওই ঈমানের কথা আগেই বলছেন যে আমি সকল রসুলদের উপরে ঈমান এনেছি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। সেখানে এটা বলেন নাই যে একজন রসুলের উপর ঈমান এনেছেন, এবং সকল রসুলের উপর ঈমান আনাটাই আপনার ঈমানের যথার্থতা। সুতরাং যে কোনো একজন নবী রাসূলকে বকা দেওয়া এটা ঈমান চলে যাওয়ার কারণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে এ সংক্রান্ত দলিল প্রমাণ উল্লেখ করেছেন। সূরাতুত তাওবা আয়াত নম্বর 61 থেকে 66 টানা এই পাঁচটা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম আলাইহিস সালাতু সালাম সহ অন্যান্য সকল নবীদেরকে কষ্ট দেওয়াটাকে কুফরি উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, মিনহুমুল্লাযীনা ইউযুনা আন-নাবিয়্যা ওয়া ইয়াকুলুনা হুয়া উযুনুন খায়রুন লাকুম ইউমিন বিল্লাহি ওয়া ইউমিন লিল মুমিনিনা ওয়া রাহমাতাল লিল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম। যারা রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য আযাবে আলীম, এই কথাটা বলেছেন এই এক নম্বর আয়াতে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাবুন আলীমের কোনো ব্যাখ্যা দেন নাই।
তাদের জন্য কষ্টকর শাস্তির ব্যবস্থা রয়েছে। কষ্টকর শাস্তিটা কখন থেকে শুরু হবে, কি দুনিয়ার জিন্দেগিতেই না আখিরাতের জিন্দেগিতে, কোনো বিবরণ নাই, কোনো ব্যাখ্যা নাই। এটা সুস্পষ্ট প্রমাণ করে যে নবী রাসূলদেরকে কেউ যদি গালি দেয়, দুনিয়ার জিন্দেগিতে সে লাঞ্ছিত, আখিরাতের জিন্দেগিতে সে চরম শাস্তির মুখোমুখি হবে। যেহেতু আল্লাহ তাআলা আখিরাতের কথা বলে নাই, যে অনেক জায়গায় দেখবেন শাস্তির কথা বলার পরে বলে দেয় আখিরাতে তার জন্য এটা নির্ধারিত। কোরআনে অনেক আয়াতে আল্লাহ তাআলা এমন করেছেন, কিন্তু এই আয়াতে এটা বলেন নাই। আল্লাহ বলছেন লাহুম আযাবুন আলীম, তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি, কঠিন শাস্তি রয়েছে। আর এই কঠিন শাস্তিটা কখন শুরু হবে, কোথায় শুরু হবে, কিভাবে শুরু হবে তার ব্যাখ্যা দেন নাই। তার মানে হলো আযাবটা হবে ভয়ঙ্কর। যেমনটি আপনারা দেখেছেন মুসাইলামা কাজ্জাবের ব্যাপারে, তুলাইহার ব্যাপারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে যারা মিথ্যা ও ভণ্ডনবী দাবি করেছিল তাদের কি আজ শাস্তি হয়েছে এটা আপনারা দেখতে পেয়েছেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা সে সময় কষ্ট দিয়েছিল, আবু জেহেল, উতবা, সাহেবা, রাবিয়ারা, তাদের কি পরিণত হয়েছিল তারা আপনারা দেখতে পেয়েছেন যে 24 জন মিন সানাদিদে কুরাইশ, কুরাইশের নেতারা একসাথে বদরের যুদ্ধে নিহত হয়েছিল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে একটি পরিত্যক্ত কূপে নিক্ষেপ করেছিলেন। এটা হলো দুনিয়ার শাস্তি, আর আখিরাতের শাস্তি তো আল্লাহ তাআলার কাছে অপরিসীমভাবে বরাদ্দ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাবের 57 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার জিন্দেগিতেও লানত দেন, আখিরাতের জিন্দেগিতেও লানত দিবেন। আর আল্লাহ তাআলার লানত মানে হলো আল্লাহ তাআলার সকল প্রকার রহমত থেকে মাহরুম হয়ে যাওয়া। এই লানতের সীমা আল্লাহ তাআলা উল্লেখ করেন নাই। আর আল্লাহ তাআলার লানত মানে শাস্তির চূড়ান্ত পর্যায়ের ব্যবস্থাপনা। এটা আল্লাহ তাআলা কিভাবে লানত দেবেন এটা আল্লাহ তাআলা নিজেই নির্ধারণ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাওবার 12 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়াইন নাকাসু আইমানাহুম মিন বা'দি আহদিহিম ওয়া তাআনু ফি দীনিকুম ফাকাতিলু আইম্মাতাল কুফর। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যারা নবী রাসূলদেরকে বকা দেয়, গালি দেয়, তাদের বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা দিয়েছেন, লড়াই করতে নির্দেশ দিয়েছেন। এ সংক্রান্ত অনেকগুলো আয়াত আমাদের সামনে আছে। সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন সূরা আন-নিসার 65 নম্বর আয়াত, ফালা ওয়া রাব্বিকা, কোনোভাবেই নয়, তোমার রবের কসম করে বলছি, লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, ততক্ষণ পর্যন্ত ওরা ইমানদার হতে পারবে না যতক্ষণ না তারা আল্লাহ রাসূলের ফয়সালাকে মেনে নেয়। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। রাসূলের বিচার ফয়সালার পরে নিজেরা এটা মেনে নিতে ইতস্তত করে, সংশয় বোধ করে, সংকোচ মনে করে, আল্লাহ তাআলা তাদের ইমানের বিষয়ে সংশয় পোষণ করেন, তারা ইমানদার নয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে যে হুকুম, গোটা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামের ব্যাপারে একই হুকুম। সুতরাং নবী রাসূলদেরকে বকা দেওয়া, গালি দেওয়া কোনোভাবেই জায়েজ নয়, বরং এটা কুফরি কাজ। এমনকি ঘৃণা প্রকাশ করারও কোনো সুযোগ নেই। এ সংক্রান্ত অনেকগুলো হাদিস আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনারা জানেন কাব ইবনুল আশরাফ নামে একজন ইহুদি ছিল। এই ইহুদি হেজাজের সবচেয়ে বড় ব্যবসায়ী ছিল। ওই থাকতো মদিনার ইহুদি এলাকায়। তার বিশাল ব্যবসা, তার ব্যবসার বড় টাকাটা আসতো সুদের ব্যবসা থেকে, কুশিদ ব্যবসা। আর ইহুদিদের মতো সুদের ব্যবসা দুনিয়ার কোনো জাতি বুঝতেও পারে নাই, এটা চালুও করতে পারে নাই। ইসলামেরও শত শত বছর আগে ইহুদিরাই প্রথম এই সুদের ব্যবসা শুরু করেছে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে দেখলেন ইহুদিদের সেই কুশিদ ব্যবসা, সুদের ব্যবসা জমজমাট। ওই সুদের ব্যবসায়ীদের মধ্যে নাম্বার 1 কাব ইবনুল আশরাফ, সে সুদের ব্যবসায়ী ছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হত্যার ঘোষণা দিয়েছিলেন। কারণ কি? কাদ আযাল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রাসূলকে সে কষ্ট দিত, বকা দিত, গালি দিত, টাকা খরচ করত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষতি করার জন্যে, এবং বিভিন্ন সময় নর্তকীদেরকে দাওয়াত করে আনতো, কনসার্ট করতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে। কাব ইবনুল আশরাফ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হত্যার নির্দেশ দিয়েছেন। বুখারী শরীফ কিতাবুল মাগাজি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে একটি আলাদা হাদিস উল্লেখ করেছেন ইমাম বুখারী আলাইহি রাহমা, বাবু কাতলে আবি রাফি, বাবু কাতলে কাব ইবনুল আশরাফ। এই দুটো লম্বা লম্বা হাদিস আছে যেখানে তাদেরকে হত্যার কাহিনীগুলো দীর্ঘ বর্ণনা করা আছে। সুতরাং যদি কেউ আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয় অথবা গালি দেয় বা বকা দেয়, তাহলে তাদের শাস্তি হলো সরাসরি হত্যা করা। এ সম্পর্কে সন্দেহ পোষণ করারও কোনো সুযোগ নেই, ইতস্তত করারও কোনো ব্যবস্থা নেই। তাকে শাস্তি দিব নাকি দিব না, মাফ করে দিব, দেওয়া ঠিক হবে কিনা, এই ধরনের ইতস্তত করাও ঈমান বিরোধী কাজ। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই বিষয়ে যে রায় ফয়সালা দিয়েছেন, ব্যবস্থা নিয়েছেন, সেটা হলো তাদেরকে হত্যা করা, এবং ঠিকই তাদেরকে হত্যা করা হয়েছিল। ইমাম বুখারী আলাইহির রাহমা কিতাবুল মাগাজিতে লম্বা এই দুটি হাদিস বর্ণনা করেছেন।
সুতরাং আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে যারা গালি দিবে, বকা দিবে, তাদের একমাত্র শাস্তি হলো হত্যা করা। যদি রাষ্ট্র ব্যবস্থা ইসলাম থাকতো তাহলে ব্লাসফেমি আইন করার কোনো প্রয়োজনও পড়তো না, আর এই আইন অটোমেটিকভাবে চালু হয়ে যেত। কারণ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে, নবীদেরকে বকা দেওয়ার, গালি দেওয়ার কোনো সুযোগ নাই। দ্বিতীয় বিষয় হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদেরকে অনেক এমন গুণাবলী দান করেছেন যেই গুণাবলীগুলি কাউকে দান করেন নাই, এবং এটা সম্ভব নয় এই জন্য যে এই গুণাবলী কাউকে দান করলে সে তো নবী হয়ে যাবে। এই জন্য হযরত ইমাম শাফি আলাইহি রাহমা বলতেন যে 100% সুন্নতের উপর আমল করে যদি কেউ দাবি করে তাহলে এটা শতভাগ মিথ্যা দাবি। কারো কারো দ্বারাই রাসূলের শতভাগ সুন্নতের উপর আমল করা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকেই এই ক্ষমতা দান করবেন না। একমাত্র এটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শতভাগ সুন্নতের উপর থাকার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। কেউ দাবি করলো এটা মিথ্যা দাবি, তা আমি বলছি না, ইমাম শাফি বলছেন। এজন্য ওলামায়ে কেরাম বলছেন যে নবীদের যে সমস্ত গুণাবলী রয়েছে এই গুণাবলীগুলো অন্য কাউকে, বিশেষ গুণাবলীগুলি এগুলো অন্য কারোর জন্য নির্ধারিত করা বা কেউ দাবি করা এটা শাস্তিযোগ্য অপরাধ, শাস্তিযোগ্য অপরাধ। আমরা কয়েকটা উদাহরণ দিলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। ইমাম কাজী আয়াজ রাহিমাহুল্লাহ তার কিতাব আশ-শিফা, এটার মধ্যে অনেকগুলো ঘটনা বর্ণনা করেছেন এবং এ বিষয়ে অনেকগুলি উদাহরণ তিনি টেনেছেন। এর মধ্যে একটি হলো হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, তিনি দ্বিতীয় ওমর নামে পরিচিত, তিনি এক ব্যক্তিকে বললেন, উনজুর লানা কাতিবান, তুমি আমার জন্য এমন একটি লেখক দেখো যে রাষ্ট্রীয় চিঠিপত্র লিখবে, ইয়াকুনু আবুহু আরবিয়ান, তার পিতৃ পরিচয় হবে আরবীয়, কাতিবুন লাহু, এবং সে লিখার ব্যাপারে দক্ষ যোগ্য এমন একটা লোক দেখো। লোকটি এত দুষ্ট, সে বলল যে আপনি বলছেন তার পিতা যখন যেন আরবি হয়, অথচ কাদ কানা আবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপে তো কাফের ছিল, সুতরাং লেখকের পিতা আরবি হইতে হবে, এই শর্ত দিলেন কেন?
তো হযরত ওমর ইবনে আব্দুল আজিজ বললেন, জাআলতু হাদা মাসালান, তোমার এত বড় সাহস, আল্লাহ রাসূলের জীবনটাকে, পিতামাতাকে তুমি উদাহরণ হিসেবে টেনেছ। একথা বলে ওই লোকটিকে তিনি তার চাকরি থেকে বিচ্যুত করলেন এবং বললেন, লা তাকতুব লি আবাদান, তুমি কখনোই আর আমার রাষ্ট্রীয় লিখার কাজে অংশগ্রহণ করবে না। অনেকে কিন্তু বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়ান উম্মিয়া ছিলেন এবং আল্লাহ তাআলা কোরআনে কারীমে নবী উম্মি বলেছেন, ঠিক আছে, কিন্তু এই কথা বলার সুযোগ নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন নিরক্ষর ছিলেন, এমন আমিও নিরক্ষর, এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বড় একটি মর্যাদার বিষয়। কেউ যদি এইভাবে তুলনা করে তাহলে সেটা শাস্তিযোগ্য অপরাধ। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আল উম্মি, নিরক্ষর নবী হওয়াটা তার জন্য বিশেষ গুণ, এটা একমাত্র তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। এই গুণ দাবি করার সুযোগ অন্য কোনো মানুষের নেই এবং এটার সাথে তুলনা করার কোনো সুযোগ নেই। এটা সাধারণ কোনো গুণ নয়। অন্যান্য 5-7 জনের যেমন নিরক্ষর হওয়া যে কথা, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মি হওয়া বিষয়টা এক কথা নয়। এমন অনেকেই বলবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ফকির ছিলেন, মিসকিন ছিলেন, আমিও ফকির মিসকিন। মানে নিজকে রাসূলের মতো মনে করা, রাসূলের গুণে গুণান্বিত মনে করা। রাসূল দুনিয়া বিমুখ ছিলেন, আমিও দুনিয়া বিমুখ, এরকম কথা বলা, ওলামা একরাম বলছেন এগুলো হলো রাসূল রিসালাত নবুয়তের সাথে সরাসরি বেয়াদবি, এগুলো বলা যাবে না। আপনি আপনার মতো কথা বলেন, এই কাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নিজের তুলনা টেনে নেওয়ার কোনো সুযোগ নেই। আমাদের অনেকে এমন আছে যে নিজের বিষয়টিকে পরিচ্ছন্ন পরিষ্কার করার জন্য এবং নিজে যে খুবই আল্লাহওয়ালা এটা বোঝানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের এরকম বিষয়গুলোকে টেনে আনেন। এই টেনে আনা বা ওইখান থেকে উদাহরণ টানাটা উলামা একরাম সম্পূর্ণ নিষেধ করেছেন। যেমন আপনার মেজাজ খারাপ, কাউকে কোনো কথার কারণে বা মেজাজ খারাপ হওয়ার কারণে থাপ্পড় বা ঘুষি দিয়ে দিলেন, বললেন যে এটা আমার দোষ না, মুসা আলাইহিস সালাম তো ঘুষি দিয়েছে, আমিও ঘুষি দিয়েছি, অসুবিধা কি? মুসা আলাইহিস সালাম তো ফেরেশতাকে, জিব্রাইলকে থাপ্পড় দিয়ে মাথা ঘুরে ফেলছে, চেহারা পরিবর্তন করে ফেলছে, আমি একটা দিলাম আর কি, মুসা আলাইহিস সালামের মতো দিলাম। এইভাবে তুলনা করা এটা কুফরি কাজ, এটা করা যাবে না। আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদের কাজ যেটা আপনার দৃষ্টিতে ভালো হোক বা মন্দ হোক, এই বিষয়গুলোকে নিজের কাজের জন্য সাফাই গাওয়ার জন্য তুলনা করা এটা কুফরি কাজ, এই কাজ করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।